আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন একদমই নতুন হয়ে থাকলে domain hosting ছাড়া একদম ফ্রিতে কিভাবে আপনারা যে কোনো ধরনের ওয়েবসাইট ওয়ার্ডপ্রেসে আপনারা তৈরি করবেন সে সম্পর্কে বিস্তারিত। আমরা যারা নতুন রয়েছি অনেক সময় এই ওয়ার্ডপ্রেসে ব্লগ ওয়েবসাইট অথবা যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করার পূর্বে আমাদের ডোমেইন এবং হোস্টিং কিনতে হয়। তো আমরা ডোমেইন এবং হোস্টিং কেনা ছাড়া আমরা কিভাবে ওয়ার্ডপ্রেসের মাধ্যমে যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করব আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে জানতে পারবেন। কারণ আমরা অনেক সময় এই ওয়ার্ডপ্রেসের কাজগুলি শেখার ক্ষেত্রেও আমরা কিন্তু এই প্র্যাকটিস করার জন্য কোনো মাধ্যম খুঁজে পাই না, তখন আমরা ডোমেইন এবং হোস্টিং কিনে থাকি, যার ফলে লাইভ সার্ভারে যখন আমরা কোনো ভুল করে থাকি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট তৈরি করতে গিয়ে, তখন কিন্তু সেটি আমাদের সম্পূর্ণ সাইটের উপরে ইফেক্ট পড়ে। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ নতুন যারা blog website, e commerce website থেকে শুরু করে যে কোনো ধরনের ওয়েবসাইট ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করতে চায় তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হবে। ভিডিওটি স্কিপ করবেন না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এ সম্পর্কিত অনেক ভিডিও আপনি ইউটিউবে পেয়ে যাবেন, কিন্তু আমি আজকে আপনাদেরকে যে প্ল্যাটফর্মে এই domain hosting ছাড়া ফ্রিতে ওয়ার্ডপ্রেসে ওয়েবসাইট তৈরি করা দেখাবো, এই প্ল্যাটফর্মটিতে আপনি ওয়ার্ডপ্রেসের প্রত্যেকটি ফিচার, আপনি থিম থেকে শুরু করে যে কোনো ধরনের প্লাগইনস কিন্তু একদম সঠিকভাবে ইনস্টল করতে পারবেন, ব্যবহার করতে পারবেন অ্যাজ লাইক একদম লাইভ সার্ভারের মতো। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। অলরাইট, domain এবং হোস্টিং ছাড়া ওয়ার্ডপ্রেসে ওয়েবসাইট তৈরি করার জন্য ফার্স্টে আপনি গুগলে চলে যাবেন। গুগলে যাওয়ার পর pantheon সাইট ডট আইও লিখে আপনারা গুগলে সার্চ করবেন। এছাড়াও আমি ভিডিও ডেসক্রিপশনে এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিব। দেন আপনাদের সামনে এরকম ওয়েবসাইট আসবে। আপনি যে কাজটি করবেন, এই pantheon ডট আইও যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটি জাস্ট আপনারা ওপেন করে নেবেন। অলরাইট, ওয়েবসাইটের হোম পেজটি এরকম আসবে। এখান থেকে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ একটি জিমেইল আইডি দিয়ে এই ওয়েবসাইটে সাইন ইন করে নিতে হবে। তো এই কাজটি করা খুবই সিম্পল। এখান থেকে আপনারা দেখুন একটি প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল আইকনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার এখানে লগ ইন করার দুটি মাধ্যম আসবে। ম্যানুয়ালি আপনি ইমেইল দিয়ে লগ ইন করতে পারবেন, এছাড়াও গুগল যে জিমেইল অ্যাকাউন্টগুলি থাকে ডিরেক্টলি আপনি সেই অ্যাকাউন্টগুলিও কানেক্ট করে লগ ইন করতে পারবেন। তো আমরা ডিরেক্টলি কানেক্ট করব, কানেক্ট উইথ গুগল এই অপশনটির উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার যতগুলি জিমেইল এই গুগল অ্যাকাউন্টে রয়েছে প্রত্যেকটি জিমেইল চলে আসবে। তো এখান থেকে আমরা যে কোনো একটি জিমেইল সিলেক্ট করে দিব, আপনি আপনার জিমেইলটি জাস্ট এখান থেকে সিলেক্ট করে দিবেন। অলরাইট, আপনার জিমেইল আইডি দিয়ে এই ওয়েবসাইটে সাইন ইন সম্পূর্ণ হয়ে গেলে আপনার সামনে এই প্যান্থিয়নের যে মূল ইন্টারফেস ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট তৈরি করার সেই প্যানেলটি আপনার সামনে চলে আসবে। তো এখন ওয়ার্ডপ্রেসে ওয়েবসাইট তৈরি করার জন্য এখান থেকে এই যে পাশে সাইট বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই সাইট অপশনটির উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে ক্রিয়েট এ ফ্রি সাইট এই ইন্টারফেস আসবে। তো এখান থেকে যে কাজটি করবেন, ক্রিয়েট এ ফ্রি সাইট এই অপশনটির উপরে জাস্ট ক্লিক করে দিবেন। যেহেতু আমরা এখান থেকে ওয়ার্ডপ্রেসে ওয়েবসাইট তৈরি করব, সেহেতু আমরা এখান থেকে ওয়ার্ডপ্রেস জাস্ট সিলেক্ট করে দিব। দেন আপনাদেরকে একটু সময় দেওয়ার সঙ্গে সঙ্গে ওয়ার্ডপ্রেসের ইন্টারফেসটি বা ড্যাশবোর্ডটি আপনাদের সামনে কিন্তু চলে আসবে। তো দেখুন ক্রিয়েট your Pantheon site, এই এখানে আপনার সাইটের কিছু ইনফরমেশন দিতে হবে, যেমনটি আমরা domain hosting এর ওয়েবসাইটগুলি থেকে দিয়ে থাকি। তো এখান থেকে নেম your Pantheon site, তো আপনার ওয়েবসাইটের নামটি দিয়ে দিবেন। আমি এখান থেকে টেস্ট সাইট দিয়ে দিচ্ছি। তো এরপর এখান থেকে আপনার কান্ট্রি, এখান থেকে অর্থাৎ কান্ট্রি আমরা এখান থেকে ইউনাইটেড স্টেট, যেটা একদম ডিফল্ট আকারে থাকবে, এটি আমরা রেখে দিব। দেন নিচের দিকে এখান থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিব এবং এখান থেকে আপনারা চাইলে ইউআরএলটি কিন্তু এখান থেকে আপনারা পরিবর্তন করে দিতে পারবেন নিজের মতো করে। তো এই নামে অলরেডি সাইট রয়েছে, তো এখান থেকে আমাদের পরিবর্তন করতে হবে। তো আমি এখান থেকে জাস্ট আমার নামটি দিয়ে দিচ্ছি। তো এখান থেকে সানাউল ওয়ান টু থ্রি এই নামে ওয়েবসাইট সম্ভবত এখানে নেই, এজন্য একটু সময় নিচ্ছে। তারা চেক করে যদি এই নামে কোনো ওয়েবসাইট থাকে তাহলে কিন্তু এটি অলরেডি এক্সিট দেখাবে, আর যদি না থাকে তাহলে অটোমেটিকলি এটি নিয়ে নিবে। অলরাইট, তো দেখুন এখানে কিন্তু সম্পূর্ণভাবে এখন কিন্তু সিএমএস অর্থাৎ সম্পূর্ণভাবে এই সাইটটি কিন্তু ক্রিয়েশনের কাজ চলছে। এখানে কিন্তু আপনাকে মিনিমাম এক মিনিট পর্যন্ত সময় দিতে হবে। আমি শুরুতেই বলেছি সম্পূর্ণভাবে পেইড একটি সাইটের যতগুলি ফাংশনালি আপনি পেয়ে থাকেন ওয়ার্ডপ্রেসে, সম্পূর্ণ এখানে domain hosting ছাড়া ফ্রিতে কিন্তু এই panthe এই ওয়েবসাইটের মাধ্যমে ওয়ার্ডপ্রেসে আপনি ওয়েবসাইট তৈরি করে সব ধরনের ফাংশনালি আপনারা পেয়ে যাবেন। অলরাইট, তো এখান থেকে কমপ্লিটলি আপডেটিং এর কাজ শেষ হয়ে গেলে নিচে আপনারা visit your Pantheon site dashboard এই অপশনটির উপরে জাস্ট ক্লিক করে দিবেন। অলরাইট, সবকিছু কমপ্লিট হয়ে গেলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে দেখুন ভিজিট ডেভেলপমেন্ট সাইট, এছাড়াও সাইট অ্যাডমিন, দুটির মাধ্যমে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে হবে। তো আমরা এখান থেকে সাইট অ্যাডমিন, এখান থেকে নিউ একটি ট্যাব নিব। আপনি চাইলে ডিরেক্টলি সাইট অ্যাডমিন এই অপশনটির উপরে ক্লিক করে দিয়েও সরাসরি ওয়ার্ডপ্রেসের এই ইনস্টলেশন অর্থাৎ এই ওয়েবসাইটের জন্য ওয়ার্ডপ্রেসটি আমরা ইনস্টলেশনের যে ফিচার সেটিতে আপনারা চলে আসবেন। তো এখান থেকে ডিফল্ট আকারে ইংলিশ এটি থাকবে, নিচে থেকে জাস্ট কন্টিনিউ এই অপশনের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। দেন এরপর এখান থেকে সাইটের টাইটেল, এখান থেকে জাস্ট আপনার সাইটের নাম যেটি হবে সেটি আপনারা দিতে পারেন। আমি এখান থেকে সানাউল ওয়ান টু থ্রি দিয়ে দিচ্ছি। দেন এরপর এখান থেকে ইউজার নেম অর্থাৎ অ্যাডমিন ইউজার নেম কি হবে এটি আপনাকে দিতে হবে। তো এখানে যেহেতু আমাদের এই সাইটের এগেইনস্ট এটি করছি, তো আমি এখান থেকে জাস্ট এখান থেকে প্যান্থনিক সাইট সানাউল এটি দিয়ে দিব। এরপর এখান থেকে স্ট্রং একটি ডিফল্ট আকারে পাসওয়ার্ড চলে আসবে। তো আমরা আমাদের একটি পাসওয়ার্ড এখানে স্ট্রং দিয়ে দিব। তো এটি আপাতত হচ্ছে না, তো এখান থেকে আমি আমার জিমেইল আইডিটি দিয়ে দিব। তো এখান থেকে জিমেইল আইডিটি আমি কপি করে নিলাম। তো এখান থেকে আমার জিমেইল আইডিটি আমার পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করব, পরবর্তীতে চেঞ্জ করব। আমি এই ওয়েবসাইট থেকে আরো অনেক কিছু আপনাদেরকে দেখাবো, আশা করছি আপনারা আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, তাহলে ওয়ার্ডপ্রেস নিয়ে অনেক বিষয় আপনারা জানতে পারবেন। এখানে একটি আপনাকে ইমেল দিতে হবে, তো টেস্ট হিসাবে আমি জাস্ট এই ইমেলটি দিয়ে দিচ্ছি। এরপর নিচে থেকে এখান থেকে ইনস্টল ওয়ার্ডপ্রেস এই অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে অটোমেটিকলি কিন্তু ওয়ার্ডপ্রেস ইনস্টলেশন এখান থেকে স্টার্ট হয়ে যাবে। এরপর ইনস্টল কমপ্লিট হয়ে গেলে এরকম সাকসেসফুলি একটি মেসেজ আপনি পাবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে দেখুন ইউজার নেম এবং পাসওয়ার্ডটি গুগলে সেভ আকারে চাচ্ছে, তো আমরা এখান থেকে সেভ দিয়ে রাখবো পরবর্তীতে যাতে সহজে লগ ইন করা যায়। নিচে থেকে এখান থেকে দেখুন লগ ইন এই অপশন আপনারা দেখতে পাবেন, এই লগ ইন অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দেবেন। এখন কিন্তু অ্যাজ ইউজুয়াল একদম domain hosting দিয়ে যেভাবে ওয়ার্ডপ্রেসের আমাদের অ্যাডমিন প্যানেল আসে সেম ভাবে কিন্তু এখানে চলে এসেছে। এখন জাস্ট এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড যেটি আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টল করার সময় দিয়েছিলাম সেটি দিয়ে এখান থেকে লগ ইন অপশনের উপরে ক্লিক করে দিতে হবে। অর্থাৎ আপনারা যারা ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করেন তারা ইতিমধ্যে কিন্তু এই ড্যাশবোর্ডটির সঙ্গে পরিচিত আছেন যে আপনারা পেইডে ওয়েবসাইট বা লাইভ সার্ভারে domain hosting কেনার পরেও সেম ভাবে কিন্তু সেম ইন্টারফেস আসে ওয়ার্ডপ্রেস ইনস্টল করার পর। এইরকম অ্যাডমিন ড্যাশবোর্ড আসবে, ইউজার আইডি দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে। দেন আপনার সামনে কিন্তু ওয়ার্ডপ্রেসের যে অ্যাডমিন প্যানেল, সম্পূর্ণ এই যে অ্যাডমিন প্যানেল আপনার সামনে চলে এসেছে। অর্থাৎ কমপ্লিটলি আমাদের ডোমেইন এবং হোস্টিং ছাড়া ওয়ার্ডপ্রেসে আমাদের ওয়েবসাইট তৈরি করার যে প্যানেল, অ্যাডমিন প্যানেল, সেটি কিন্তু চলে এসেছে। এখান থেকে দেখুন যে ভিজিট সাইট, অর্থাৎ আমাদের এখন ওয়ার্ডপ্রেস কমপ্লিট হয়েছে। ডিফল্ট আকারে আমাদের সাইটের হোম পেজটি এখন কেমন রয়েছে এখান থেকে আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন সম্পূর্ণ এই ওয়েবসাইটটি কিন্তু আমরা কমপ্লিটলি domain hosting ছাড়া কমপ্লিট করেছি। এখন এই ড্যাশবোর্ড থেকে আপনি যা করার, পোস্ট করা, আপনার পেজেস তৈরি করা, এরপর এখান থেকে কাস্টমাইজেশন করা, থিম আপলোড করা, প্লাগইন যুক্ত করা, এ টু জেড সব বিষয়গুলি এখান থেকে আপনারা পেয়ে যাবেন। ধরুন এখান থেকে যদি আপনি থিম আপলোড করতে চান, এই যে অ্যাপিয়ারেন্স আছে, এখান থেকে এই যে থিম সেকশনের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। অলরাইট, তো দেখুন এখান থেকে এই যে থিম সেকশনে আসার পর এখান থেকে ডিফল্ট আকারে ফ্রি থিমস গুলি আপনারা এখানে পেয়ে যাবেন ওয়ার্ডপ্রেসে। এখান থেকে আপনার যেই থিমটি পছন্দ হয় সেই থিমটি এখান থেকে এই যে অ্যাক্টিভ অপশনের উপরে ক্লিক করে দিলে সেই থিমটি কিন্তু আপনার ওয়েবসাইটে যুক্ত হয়ে যাবে এবং কমপ্লিটলি ওয়ার্ডপ্রেসের একটি ওয়েবসাইটে এই থিম কাস্টমাইজেশন করে সুন্দরভাবে এইরকম একটি ব্লগ ওয়েবসাইট অথবা যে কোনো ধরনের ওয়েবসাইট আপনারা তৈরি করতে পারবেন। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে এই ফ্রিতে কিভাবে একটি ই কমার্স ওয়েবসাইট সম্পূর্ণভাবে কাস্টমাইজেশন করবেন আমি এ টু জেড আপনাদেরকে একদম থিম সহকারে পেইড একটি থিম ইনস্টল করে এবং যত ধরনের প্লাগইনস প্রয়োজন হয়, অর্থাৎ ই কমার্স ওয়েবসাইট আপনারা অনেকেই দেখেছেন গুগলে আমার বিভিন্ন ভিডিওতে দেওয়া রয়েছে, আমার একটি সাবডোমেইন দিয়ে একটি e commerce digital online product ডিজিটালের একটি ই কমার্স বিজনেস রয়েছে। এই যে এখানে আসার পর shop dot workupplace dot com, তো দেখুন নেটওয়ার্কের একটু প্রবলেম হচ্ছে বর্তমানে, যার ফলে লোডিং নিচ্ছে। তো এই যে ই কমার্স ওয়েবসাইটটি সম্পূর্ণ তৈরি করা হয়েছে, এই ই কমার্স ওয়েবসাইটও আপনারা কিভাবে তৈরি করবেন আমি আপনাদেরকে এই free domain এবং হোস্টিং ছাড়া সম্পূর্ণভাবে ই কমার্স ওয়েবসাইট এইরকম ভাবে সেম ভাবে আপনারা কিভাবে তৈরি করবেন আমি এ টু জেড আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো ইনশাল্লাহ। আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকলে আপনারা ডোমেইন কিনে, হোস্টিং কিনে অথবা domain hosting কেনা ছাড়াও আপনারা একটি ই কমার্স ওয়েবসাইট কিভাবে তৈরি করতে পারবেন ওয়ার্ডপ্রেসের মাধ্যমে এ টু জেড এই বিষয়টি জানতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে এবং পরবর্তীতে ই কমার্স ওয়েবসাইট কিভাবে তৈরি করতে হয় ওয়ার্ডপ্রেসে এই সম্পর্কে ভিডিও প্রয়োজন পড়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। এছাড়াও ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।